নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালোবাসো। আজকে প্রায় সাত দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে উপস্থিত হয়েছি। জানি সময়টা হয়তো অনেকটা লম্বা ছিল, কিন্তু কি করব বলো, শরীরটাও ভীষণ খারাপ ছিল। যাই হোক, ব্লগে সবটাই জানিয়েছি। সকালটা আজকে শুরু করছি। আজকে এতদিন পর ব্লগটা দিতে পেরে নিজেরই যে কী আনন্দ হচ্ছে সেটা কিন্তু ভাষায় প্রকাশ করতে পারছি না। সকাল সকাল উঠে সবার আগে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ আজ প্রায় বহুদিন পর আবার সেই চেনা ছন্দে ফিরতে পেরেছি, তাই মনটা বেশ ভালো লাগছিল। যাই হোক, দেখো এখানে উঠে নিয়ে আবার আমার নিজের ডিটক্স ওয়াটারটা এখানে কিন্তু তৈরি করতে এসে গেছি, আর সাথে কিন্তু ওর জন্য একটু লিকার চাও বসিয়ে দিয়েছিলাম। আচ্ছা, আমার লাস্ট ব্লগে তোমরা যারা সঠিক উত্তর দিয়েছিলে তাদের মধ্যে থেকে আমি প্রথম পাঁচজনের নাম বলে দিচ্ছি। প্রথম হলো তাপসী দেবনাথ, তারপরে হলো বন্দনা মজুমদার, তারপরে হলো রঞ্জনা মুখার্জিদি, তারপরে হলো লাবণী সাহা এবং শেষে হলো প্রিয়াঙ্কা দে। এরা হলো সেই প্রথম পাঁচজন যারা আমার আগের ব্লগে সঠিক উত্তর দিয়েছিলে। আর আজকেও ব্লগের শেষে থাকছে একটা প্রশ্ন, আশা করি তোমরা সবাই পুরো ব্লগটা মন দিয়ে দেখো এবং আমাকে শেষে সঠিক উত্তরটা জানিও। নেক্সট ব্লগে আমি নাম দেবো। আর তোমাদের সবাইকে আমি একটা কথা জানাই, আমি খুব অসুস্থ না হলে কিন্তু আমি কোনো দিন এতদিন লেট করে ব্লগ কিন্তু দেই না। এই দেখো আমার ডিটক্স ওয়াটারটা এখানে ভালো করে ফুটে গেছে। এই ডিটক্স ওয়াটারটা না মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট এরকম স্লো টু মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নিতে হয়, না তো কিন্তু খেয়ে কোনো উপকার নেই। আর ডিমের ট্রেটা এখানে আমি খুললাম, কালকে ওই সামনে থেকে হাত বাড়িয়ে দুটো ডিম নিয়েছিলাম, কালকে আর কিন্তু এখানে গিটটা ভালো করে কাটা হয়নি, ওই জন্য আজকে কিন্তু ভালো করে কেটে নিলাম। আর এই যে আগের দিন একটু বিকালবেলা আপেলটা এনে রেখেছিল, তখন আর আপেলগুলো কিন্তু রাখা হয়নি। তো আমার এমনিতেই একটু মনে টেনশন হচ্ছিলো যে আপেলটা ভেতরে আছে কি জানি কেমন থাকবে। আর এই বোতলটা আমাকে নতুন এনে দিয়েছে। তোমাদের কার কার এরকম সুন্দর বোতল আছে জানিও তো। এই বোতলগুলোয় না যেরকম জল খেতে খুব ভালো লাগে, সেরকম কিন্তু একটা আন্দাজ থাকে যে আমরা কতটা করে জল খাচ্ছি। প্রায় ধরে নাও দেড় লিটার থেকে দু লিটারের মতো, পুরোপুরি দু লিটার না হলেও দেড় লিটারের থেকে মোটামুটি একটু বেশিই হবে। এই বোতলটা বিশ্বাস করো শেষ করতে করতে আমার মাথার ঘাম পায়ে পড়ছে। এটাও এনেছিল আমাকে স্কুলে যাতে আমি নিয়ে যেতে পারি সেই জন্য। বোতলটার রঙটা এবং বোতলটার ধরনটা আমার বেশ পছন্দ হয়েছে। তোমাদেরও ভালো লাগলো কি না আমাকে নিশ্চয়ই জানিও। দেখো এই ঘরটাতে এবারে চলে এসেছি, এই ঘরটাতে এসে গেছিলাম। এই ঘরটাতে এসে সবার আগে একটু জানলাটা খুলে দিচ্ছি। এই কদিন এত রোদ ঝড় বৃষ্টি হলো, তারপরেও এমন কাঠফাটা মানে গরম দিচ্ছে আর কি বলবো। সকালে উঠে আর সকালটাকে সকাল বলে মনে হচ্ছে না। তো যাই হোক, হালকা করে একটু ময়শ্চারাইজারটা লাগিয়ে নিয়েছিলাম, কারণ কী বলতো মুখটা না আজকে প্রচণ্ড টানছিল। আমি যতই বলি, আমি প্রত্যেক দিন যখন ঘর থেকে বেরোই তার আগে আমি ময়শ্চারাইজার সানস্ক্রিন লাগিয়ে বেরোই।
হ্যালো বন্ধুরা, এই দেখো বোধ আমার পাশে এখন শুয়ে আছে, ও এখন ঘুমাচ্ছে, ও এখন ঘুনু ঘুনু করছে। আমি এখন চাদর পাতবো আর ঠিক এই সময় ওর ঘুমাতে ইচ্ছা করছে। আর ও এতটাই কিউটলি ঘুমায়, আমি যে ওকে একটু উঠিয়ে চাদর পাতবো আমার সেই ইচ্ছাটা হয় না। যাই হোক উঠুক, তারপর আবার না হয় পাতবো। তোমাদেরকে আমার যেই কথাটা বলার, আমার আজকে সাত দিন ব্লগ দেওয়া হচ্ছিল না, আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, মানে প্রচণ্ড জ্বর এসেছিল। আজকেও যে শরীর পুরো ভালো আছে তা না, আগের থেকে একটু ভালো। খুব জ্বর এসেছিল, মানে মাঝে মাঝেই জ্বর আসছে প্রত্যেক দিন। হয়তো আমি ইউটিউবে আপডেটও দিয়েছি যে আমি আজকে ব্লগ দেবো, কিন্তু তারপরেই শরীর এত খারাপ হয়ে গেছে এডিটিং করতে পারিনি কিছু না, আবার থেকে হয়তো মানে একেবারে যা তা অবস্থা হয়ে গেছিলো। তো আজকে শরীরটা একটু ভালো লাগছে, তাই আজকে উঠে আবার ব্লগটা শ্যুট করছি। তো যেটুকু যা পারবো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই আমার পাশে থেকো, কারণ এরকমভাবে যে অসুস্থ হয়ে যাব আমি নিজেও সেটা একেবারেই কল্পনা করিনি। জানি মাঝখানে অনেক কটা দিন গ্যাপ হয়ে গেল। আর তাপসীকে অসংখ্য ধন্যবাদ, ও এতবার আমার খোঁজখবর নেয়, মানে বলতে নেই, এক একটা হয় না যে এক একটা প্ল্যাটফর্মে আমরা এমন এক একজন মানুষদেরকে পাই যাদেরকে খুব নিজের বলে মনে হয়। তাপসীকে আমার সত্যিই সেটা মনে হয়। ও এতবার আমার খোঁজখবর নিয়েছে যে আমি শুধুমাত্র যে ব্লগ দিচ্ছি না সেই জন্য না, আমি কেন কোনো আপডেট দিলাম না, আমি ঠিক আছি কি না। যাই হোক, সবাইকেই অসংখ্য ধন্যবাদ। আর আজকে আবার ব্লগটা দেবো, তোমরা সবাই পাশে থেকো আর জানিও আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো। আর আমার বোঝোকে সবাই আশীর্বাদ করো যেন ও সবসময় এরকমই ভালো থাকে আর এরকমই দুষ্টুমি করতে পারে, আমার ছোট্ট বাচ্চাটা। টাটা।
তোমরা নিশ্চয়ই জানো যে আমরা যারা সবসময় কাজের মধ্যে থাকি তাদের পক্ষে যদি আমরা একদিনও বিছানায় পড়ে যাই মনটা কেমন আনচান করতে থাকে। আর সেই জায়গা তো আমার এত কটা দিন পেরিয়ে গেল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে যখনই বিছানায় শুয়ে থাকতাম কত কিছু ভাবতাম যে কবে সুস্থ হব, কবে আবার সব কিছু আগের মতো করে করতে পারবো। এত মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যেত, আর বেশিক্ষণ না ফোনটা ঘাঁটতেও পারতাম না, কারণ ফোনের আলোটা চোখে লাগলেও আবার মাথা ব্যথা করতো। তো যাই হোক, আজকে ভেবেছিলাম যে আজকে দুটো বিছানার চাদরই পাল্টে দেবো, কারণ এই কদিন শরীরটা খারাপ ছিল, চাদরগুলো যেহেতু পাল্টানো হয়নি সেই জন্য আজকে দুটো রুমেরই ভেবেছিলাম বেডশিটগুলো আজকে আমি চেঞ্জ করে দেবো। তো প্রথমে এই ঘরটাতে এলাম, আগে এই ঘরের চাদরটা আমি পাল্টে দিলাম, তারপর আবার গিয়ে ওই ঘরের চাদরটা আমি পাল্টে দেবো। তার মধ্যে কি জানো, এই চাদর পাল্টানোর সময় যদি বোঝো ঘরে থাকে না, ও আমাকে একটা কাজ করতে দেয় না, ও নিজেই সবার আগে চাদরে উঠে যায়। আচ্ছা, তোমরা কে কে শ্রাবণ মাসের প্রথম সোমবার করলে সেটা আমাকে নিশ্চয়ই জানিও। আমিও কিন্তু করেছি, কিন্তু যাই হোক যেরকমভাবে পেরেছি, যতটা পেরেছি ভক্তিভাবে করেছি, সব কিছুই করেছি। কিন্তু ওই যে বললাম একেবারে সুস্থ শরীর নিয়ে করতে পেরেছি তা না, খানিকটা অসুস্থ অবস্থাতেই করেছি, কিন্তু সব করেছি আর নিরামিষও খেয়েছি। তোমরা কে কে করলে সেটা আমাকে নিশ্চয়ই জানিও।
আর এই যে বোঝোর জন্য এখানে বিস্কুট নিয়ে এসে গেছি, ওর মর্নিং হালকা ব্রেকফাস্ট বলা চলে, ও এখানে বিস্কুট খাচ্ছে। আর গিয়ে আমার ডিটক্স ওয়াটারটা গ্লাসে ঢেলে নিলাম। এই ডিটক্স ওয়াটারটা ফুটিয়ে নেওয়ার পরে উষ্ণ গরম অবস্থায় আসতে একটু কিন্তু সময় লাগে, কারণ এটা তো একদম গরম অবস্থায় খাওয়া যায় না, আর পুরো ঠান্ডা খেলেও কোনো উপকার নেই। ওই জন্য যখন উষ্ণ গরম হয় তখন আমি খাই। আগে একটু শান্তিতে বসে এটা না খেয়ে নিলাম, তারপর এরপর থেকে অন্যান্য সব কাজকর্মগুলো করব। তো যাই হোক, এই না দেখলাম যে ড্রেসিং টেবিলটার না ওপরে একটু হালকা হালকা ময়লা জমেছে। কী বলতো, এই কদিন তো একদমই কিছু করা হয়নি, আর মা একা হাতে এই কদিন যা সার্ভিস দিয়েছে তার মানে বলার নয়। তো ভাবলাম যাই হোক, স্কুলে আজকে বেরানোর আগে যেটুকু যা পারি সেটুকুই করব। তো সেই জন্য এই দেখো এখানে কিন্তু সব কিছু একেবারে ঝাড়পুছ করা স্টার্ট করে দিয়েছিলাম। আর তার মধ্যে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি কিন্তু অনলাইনে প্রচুর জিনিস অর্ডার দিয়েছিলাম, যেগুলো কিন্তু আজকে এসে গেছে। তোমাদের সবার সাথে আমি পরের দিন সেগুলো শেয়ার করব। প্রচুর জিনিস অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে। কী বলো তো, দেখবে সব সময় তো জিনিসপত্রের দামগুলো কম থাকে না, যখন এই অফারগুলো থাকে তবে অনেক দেখবে সাইটে এমন অফার দেয় যেগুলো কোনো কাজের হয় না, সেগুলো নিলে আমরা ঠকে যাই। কিন্তু স্পেশালি কিছু কিছু দেখবে কসমেটিক সাইটে এত ভালো ভালো অফার থাকে, এখনও চলছে, সেখান থেকে অনেক কিন্তু ভালো ভালো ডিলে জিনিসগুলো নিয়েছি। তোমাদের সবার সাথে আমার নেক্সট ব্লগে নিশ্চয়ই শেয়ার করব। তো যাই হোক, দেখো এই রুমে এসে গেছি। এই রুমে এসে আগে চাদরটা সবার আগে উঠিয়ে নিচ্ছি। ওদিকে দেখতে পাচ্ছ ওয়ার্ড্রোবের ওপরটা কীরকম একদম নোংরার মতো হয়ে আছে, সেটা আমি আবার আমার পরের দিন অবশ্যই পরিষ্কার করব। দেখো একসঙ্গে তো এত কাজ হয় না এই একবেলার মধ্যে, তাই দেখলাম মোটামুটি যেইগুলো এখন করতে পারলাম করছি, আর যেগুলো বাকি থাকছে সেগুলো আবার পরের দিন করব। তো যাই হোক, আগে সবার আগে এই যে যা যা এখানে ছিল বালিশের কভার টভার চাদর সব কিছু আগে কিন্তু নিয়ে নিচ্ছি। এরপর এখানে একটা অন্য চাদর আজকে পেতে দিয়ে যাব। আজকে এতদিন পর ব্লগ দিচ্ছি বলে কিন্তু ব্লগের লেন্থটা একটু বড় আছে, যাতে তোমাদের ভালো লাগে। তোমাদের সবার কীরকম লাগছে সেটাও কিন্তু আমাকে নিশ্চয়ই জানিও। এবার আসি তোমাদের সবার কিছু কমেন্টের কথায়। তাপসী আমার লাস্ট ভিডিওয়ে কমেন্ট করেছিলে ঠাকুর ঘরের কিছু টিপস পেলে ভালো হয়। দেখো সব কিছুই একদম রেডি ছিল, এই মাঝখান থেকে শরীরটা খারাপ হয়ে গিয়ে সব একদম কীরকম যেন এলোমেলো হয়ে গেল। তবে যাই হোক, আস্তে আস্তে আবার তো চেনা ছন্দে ফিরছি। খুব তাড়াতাড়ি আমি কিন্তু পুজোর ঘরের টিপসের ব্লগ দেবো। তবে এর মধ্যেই আমি রিসেন্টলি যেই একটা কাজের ব্লগ দেবো সেটা হচ্ছে আমরা কিভাবে আমাদের মধ্যবিত্তদের সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে সঞ্চয় করতে পারি। এই ব্লগটা কিন্তু অবশ্যই দেখো, অনেক ভেবেচিন্তে নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে এই ব্লগটা কিন্তু তোমাদের জন্য বানাচ্ছি। রত্না লাইফস্টাইল থেকে দিদিভাই কমেন্ট করেছিলে, কেমন আছো দিদি? তোমার পুরো ব্লগটা দেখলাম, খুব ভালো লেগেছে, রান্নার মাছের ঝালটা খুব ভালো হয়েছে। তবে তোমার উত্তরটা না হালকা একটু ভুল হয়ে গেছিলো জানো তো, আমি তো সঠিক উত্তরটা জানিয়ে দিলাম। বোঝো আগের দিন নীল রঙের বল নিয়ে খেলা করছিল। তো যাই হোক, বেটার লাক নেক্সট টাইম। আশা করি আজকের উত্তরটা নিশ্চয়ই ঠিক হবে। খুব ভালো থেকো। লাবণী সাহার আরেকটা কমেন্টও খুব ভালো লেগেছিলো, তুমি যে বলেছিলে তোমাকে দেখেই মনে হয় তুমি খুব সংসারী।
প্রত্যেকটা কাজ খুব সুন্দর করে গুছিয়ে করো, তোমার ব্লগ দেখতে ভীষণ ভালো লাগে আর মনে হয় যে প্রত্যেকটা জিনিস সেটা দামি হোক বা কম দামি সবের ওপরই তোমার যত্ন। সত্যি গো, সংসারটা না খুব গুছিয়ে করতে ভালো লাগে, আর কিছুই যেন ভালো লাগে না। এখন কিন্তু ধ্যান জ্ঞান সব কিছু এদিকে, কিন্তু তাও যাই হোক জীবনে যেই ছোটো বড় স্বপ্নগুলো আছে সেগুলোও চাই নিশ্চয়ই একদিন যাতে সেগুলো পূরণ করতে পারি, যাতে মানুষের কিছু কাজে লাগতে পারি, যাতে অসহায় প্রাণীগুলোর পাশে দাঁড়াতে পারি, তাহলেই বুঝবো যে মানুষ হয়ে জন্মানোটা সার্থক। যাই হোক, আজকের ব্লগটা দেখো আর কেমন লাগলো নিশ্চয়ই জানিও। বা কিচেন থেকে দিদিভাই মেসেজ করেছিলে যে খুব খুব সুন্দর হয়েছে ব্লগটা, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আমার এই চ্যানেলে আসার জন্য এবং কমেন্ট করার জন্য। খুব ভালো থেকো। আচ্ছা, শ্রাবণ মাসের চারটে যারা সোমবার করো, চারটে সোমবার কিন্তু চারটা নিয়ম আছে। মনে করা হয় এগুলো শিবলিঙ্গে যদি অর্পণ করা হয় তাহলে কিন্তু অনেক কিছু বাধা বিপত্তি কেটে যায়। যেরকম কালকে শ্রাবণ মাসের যেটা প্রথম সোমবার, তাতে কিন্তু অনেকে এটা মনে করা হয় যে এক মুঠো আতপ চাল যদি অর্পণ করা হয় এতে কিন্তু যে কোনো মনস্কামনা পূরণ হয়। তো তোমরা কি কেউ এক মুঠো আতপ চাল কালকে নিবেদন করেছো? যদি করে থাকো নিশ্চয়ই জানিও, আমি কিন্তু করেছিলাম। দ্বিতীয় সোমবার মনে করা হয় যদি শিবলিঙ্গে সাদা তিল অর্পণ করা হয় এতে কিন্তু নজর দোষ কেটে যায়। দেখো, পুরোটাই কিন্তু নিজের বিশ্বাসের ব্যাপার, কিন্তু আমরা যখন ভক্তি ভরে পুজো করছি যদি একটা জিনিস একটু আমরা বিশ্বাস নিয়ে দিই তাতে কিন্তু কোনো ক্ষতি নেই। তো যাই হোক, আমি কিন্তু এই নিয়মগুলো খুব ভালো করে পালন করি, তোমরাও যদি ইচ্ছে হয় অবশ্যই পালন করো। তৃতীয় সোমবার যদি শিবলিঙ্গে এক মুঠো মুগের ডাল অর্পণ করা হয় তাহলে কিন্তু কর্মক্ষেত্রে মানে আমাদের কাজের জায়গায় সমস্ত রকম বাধা বিপত্তি কেটে যায়। চতুর্থ সোমবার যেটা অর্পণ করতে হয় সেটা তো এই সময় আমার জন্য খুবই দরকার। মনে করা হয় যদি চতুর্থ সোমবার এক মুঠো যব অর্পণ করা হয় এতে কিন্তু পরিবারে অসুখ বিসুখ কমে। তো আমার এই সময় এটার কিন্তু ভীষণ দরকার। তো যাই হোক, আমি কিন্তু প্রত্যেকটা সোমবারই খুব মন দিয়ে করি আর প্রত্যেকটা সোমবারই কিন্তু নিরামিষ খাবারই চেষ্টা করি। এমনকি সোমবারের আগের দিনও কিন্তু আমাদের বাড়িতে নিরামিষই রান্না হয়, সেদিন কিন্তু কোনো রকম কোনো আমিষ আহার করি না। তোমরা কে কে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরো আমাকে জানিও। সত্যি কথা বলতে আমি কিন্তু ছোটোবেলা থেকে আমার মা ঠাকুমাদের কোনো দিনই সবুজ চুড়ি পরতে দেখিনি, আর আমি নিজেও পরায় খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, কিন্তু যারা পরে তাদের হাতগুলো দেখতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তোমরা কেউ আবার শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছো কি না নিশ্চয়ই জানিও। তবে একটা কথা দেখবে ঠিকই যে এটা কিন্তু কোনো কালেই অনেক দিন আগে থেকে চলে আসছিল না, এটা কিন্তু রিসেন্টলি এই দু তিন বছর হলো এই সবুজ চুড়ি পরার একটা ট্রেন্ড শুরু হয়েছে। এই কথাটা কিন্তু একেবারেই ঠিক। তো যাই হোক, দেখো এখানে ওই সমস্ত কাজ হয়ে গেছে। আর তোমরা দেখলেই সোফার এতদিন যেই কভারটা পরিয়ে রাখতাম, মানে যেই বেডশিটটা ছিল, ওই বলেছিলাম না বিয়েতে পাওয়া, আজকে কিন্তু একটা অন্য ওখানে বেডশিট পেতে দিয়েছি। ভেবেছিলাম সোফার একটা নতুন কভার কিনে আনবো, কিন্তু আলমারিটা খুলতেই দেখলাম আরেকটা ওই ধরনের বেডশিট। আর এগুলো তো দেখো পেতে ঘুমানো যায় না, একদম মোটা কুটকুট করতে থাকে, সেই জন্য কিন্তু একদম ওই বেডশিটটা রাখিনি। ভাবলাম চলো ঠিক আছে সোফার এটাকেই কভার হিসাবে ব্যবহার করব।
যখন ওটা থাকবে তখন এটা ব্যবহার করব, আবার ওটা যখন কেচে দেবো তখন এটা। সেই জন্য আজকে এই লাল রঙেরটা কিন্তু সোফায় পেতেছি। তোমরা জানিও যে দেখতে কেমন লাগছে, আমার কিন্তু দেখতে দারুণ লেগেছে। আর আগেরটা থেকে এটা কিন্তু সাইজেও বেশ বড়। তো যাই হোক, ঘর দুয়ার গুছানো একেবারে কমপ্লিট। এরপর এসে গেছি আজকের ব্রেকফাস্ট তৈরি করতে। আজকের ব্রেকফাস্ট কিন্তু আমাদের খুব সিম্পল এবং হেলদি। প্রথমেই একটু রিফাইন তেল দিয়ে তার মধ্যে একটু জিরে, কালো সর্ষে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তার মধ্যে একটু গাছ থেকে তুলে আনা একদম ফ্রেশ কারি পাতা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। এরপর যেটা করব, পেঁয়াজটা যখন পুরো ভাজা ভাজা হয়ে যাবে, কাঁচা ভাবটা চলে যাবে, তখন এর মধ্যে আমি এই লাল ছোলাটা দিয়ে দিয়েছি। লাল ছোলাটা কিন্তু মা কালকে রাতে ভিজিয়ে রেখেছিল আর সকালে উঠেই মা সেদ্ধ করে দিয়েছে। এরপর হালকা একটু লবণ দিয়ে ব্যাস সবটাকে একসঙ্গে নেড়ে নিতে হবে। এটা কিন্তু আমরা মুড়ির সাথে খেতে পারি বা এমনিও খেতে পারি। খুব হেলদি একটা ব্রেকফাস্ট, এটা কিন্তু খেতে আমার বেশ লাগে। এরপর আমি এদিকে মটর ডালটা বসিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ করা কমপ্লিট। এখানে আমি একটু পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কা আর একটু গ্রেট করা আদা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর এই দেখো কুকার থেকে ডালটা নিয়ে আমি দিয়ে দিলাম। এমনিতে মটর ডাল করলে সঙ্গে কিন্তু একটু উচ্ছে আমি অবশ্যই দিই। আজকে আর ঘরে উচ্ছেটা ছিল না, তো যাই হোক ডাল একেবারে সেদ্ধই ছিল, একদমই সময় লাগলো না। ওপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিলাম আর আন্দাজ মতো অল্প একটু চিনি আর লবণটা দিয়ে দিলাম, কারণ মটর ডালটা কিন্তু হালকা মিষ্টি না হলে একদম ভালো লাগে না। আর এই যে এখানে আমাদের দুজনের ব্রেকফাস্ট একেবারে কিন্তু বেড়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে কী যে ভালো লাগে কি বলবো। মা বলল আমারটা থাক, আমি আবার আমারটা কিন্তু মুড়ি দিয়ে খাবো, সেই জন্য মায়েরটা আর এখানে কিন্তু বাড়া হয়নি। তো যাই হোক, টিফিনটা একেবারে কমপ্লিট করে নেওয়ার পরে চলে গেছিলাম একটু মাছের ঝাল রান্না করতে। এই দেখো আজকে আমাদের ঘরে যেটা রান্না হয়েছিল সেটা হচ্ছে পাবদা মাছের ঝাল। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে একটু কালো জিরা ফোড়ন দিলাম। এরপর কিন্তু তার মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ এবং একটু চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু এটাকে খুব ভালো করে একটু ভেজে নিলাম, যতক্ষণ না পেঁয়াজের এখান থেকে কাঁচা ভাবটা চলে গেল। এই কদিন যে কী খাচ্ছিলাম, মুখে একদম খাওয়ার কোনো টেস্ট ছিল না। আজকে কিন্তু মনে হচ্ছিল যে এটা খাই, ওটা খাই, সেটা খাই। তো যাই হোক, আজকে একটু না পাবদা মাছের ঝোল টোল খেতে একদম ইচ্ছা করছিল না। আজকে ইচ্ছা করছিল একটু ঝাল ঝাল করে মাছের ঝালটা করব। তো যাই হোক, সেই জন্য এই দেখো এখানে কিন্তু আমি সবার আগে একটু পোস্ত বাটাটা দিয়ে দিয়েছিলাম। পোস্তটা যখন ভালো করে কষানো হয়ে গেছে, অল্প একটু তার মধ্যে লবণ দিয়ে হলুদ দিয়ে এরপর কিন্তু এখানে সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম। আর এই দেখো এরপর এখানে আগে থেকে ভেজে রাখা আলু আর মাছগুলো দিয়ে দিচ্ছি। কি বলতো, সর্ষে বাটাটার ঝাঁঝটা আজকে এত সুন্দর ছিল না, খেতে কিন্তু আজকে একদম সেই লাগছিল। আর এই যে এক এক করে এখানে পাবদা মাছগুলো দিয়ে দিলাম। আজকে মোট এখানে ছ পিস পাবদা মাছ নিয়েছিলাম আর সঙ্গে ছ পিস আলু। দেখো ঝাল হোক ঝোল হোক যাই হোক, আমি আবার একটু আলু না দিয়ে কিন্তু খেতে পারি না, আলুটা কিন্তু মাস্ট। এইখানে আমার ঝাল হয়ে গেছে, ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, যেটা কিন্তু ঝালের ক্ষেত্রে একদম মাস্ট। আর এই যে এখানে কিন্তু আমি মাছটা উঠিয়ে নিচ্ছিলাম, কারণ ভেবেছিলাম যে আজকে স্কুলে যাওয়ার আগে একটু মাছের ঝাল দিয়ে একটু ভাত আজকে খেয়ে যাব, সেই জন্য।
আর এই যে আজকে ভাবলাম যে টিফিনে আজকে একটু আপেলটা নিয়ে যাই, সেই জন্য একটু আপেলটা সুন্দর করে কেটে নিচ্ছিলাম। তোমাদেরকে আরও কয়েকটা নতুন নতুন জিনিস দেখাবো। আমি স্কুলের জন্য আমাকে নতুন একটা সাইড ব্যাগ এনে দিয়েছে, তোমাদেরকে তো বোতলটা আমি আগেই দেখালাম, সঙ্গে একটা ছাতাও এনে দিয়েছে। তোমাদেরকে কিন্তু আমি সব কিছু দেখাচ্ছি। আরেকটা এনে দিয়েছে, সেটা হচ্ছে আমার বোতল রাখার ব্যাগ। কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। এই যে আপেলটা রেডি, এটা আমি নিয়ে যাই, ঠিক ওই যখন টিফিন হয় তারপর একটু আমি খেয়ে নিই। আর এই দেখো, এই ব্যাগটা আগের দিন ও আমাকে এনে দিয়েছে। ও আবার আমাকে যেই ব্যাগটা এনে দিয়েছে, ব্যাগটা দেখার আগে আমি ভাবছিলাম কি না কি কালার এনেছে, কিন্তু ব্যাগটা যখন আমি ওপেন করলাম আমার ব্যাগটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল। একদিন হয়েছে নিয়ে গেছি, তোমাদেরকে তো আর দেখানো হয়নি, ওই জন্য আজকে দেখালাম। আর এই ছাতাটা সঙ্গে আমাকে কিনে দিয়েছে। এই দেখো, এখানে আমার ব্যাগ আমি রেডি করছি। এটা পার্স, এটা হচ্ছে আমার ওয়াইপার, ভেতরে পেন আছে, ওদিকে স্কেল টেল সব কিছু আছে। আর এখানে আমার টিফিনটা নিচ্ছি, এর মধ্যে আপেলটা নিয়েছি, আর এর মধ্যে একটু আমি ভারী টিফিন নিয়েছিলাম। তো যাই হোক, ব্যাগ আমার এখানে রেডি। এখানে এটা হচ্ছে আমার নতুন বোতলের ব্যাগ, এর মধ্যে আমার সুন্দর দেখে বোতলটা আমি নিয়ে নিচ্ছি। আমার এই নতুন সাইড ব্যাগ, নতুন বোতল, নতুন বোতলের ব্যাগ, নতুন ছাতা, এগুলো সব তোমাদের কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানিও। আমার তো বেশ ভালো লেগেছে, নিজের হাতে করে ও এতগুলো জিনিস এনে দিয়েছে, ভালো না লেগে উপায় নেই। এবার আসছি আজকের প্রশ্নে, সবাই খুব মন দিয়ে শুনবে কিন্তু। আচ্ছা বলো তো, আজকে যে আমি ব্লগে একটা ডিমের ট্রে দেখালাম, তাতে মোট কটা ডিম ছিল? এটাই আজকের প্রশ্ন। ডিমের ট্রেতে আজকে মোট কটা ডিম ছিল? যেই প্রথম পাঁচজন সঠিক উত্তর দেবে তাদের নাম আমি আমার নেক্সট ব্লগে অবশ্যই নেব। আর নেক্সট ব্লগ কিন্তু এবার থেকে আবার যেরকম আমি আগে ব্লগ দিতাম একদিন পরেই আসবে। যাওয়ার আগে ঘড়িটায় একটু আমি ব্যাটারিটা একেবারে সুন্দর করে ভরে দিয়েছিলাম, ঠিক বাজছিল কাটায় কাটায় সাড়ে দশটা। এই যে স্কুল থেকে ফেরার পথে আজকে একটু অন্যদিকে বেরিয়েছিলাম, বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাটটা দেখতে খুব ভালো লাগছিল। তাহলে চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা একটু কিন্তু বড় ব্লগই হলো। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি সেটাও কি আবার তোমাদের সবাইকে বলে দিতে হবে? It's Ishani, tata.